আপনারা দেখছেন Mr. Spostobadi, আর আজকের ভিডিওতে আমরা আলোচনা করব এমন এক গুরুত্বপূর্ণ ইস্যু, যেটা হাজার হাজার আইসিটি ইনস্ট্রাক্টরের ভবিষ্যৎ নির্ধারণ করতে পারে। পশ্চিমবঙ্গের স্কুল শিক্ষা দপ্তর ৪ জুন ২০২৫ তারিখে একটি গুরুত্বপূর্ণ মেমো প্রকাশ করে, যেখানে বলা হয়েছে ICT at Schools Project Phase ১ থেকে ৭-এর অধীনে কর্মরত ইনস্ট্রাক্টরদের তথ্য ৭ দিনের মধ্যে পাঠাতে হবে সংশ্লিষ্ট জেলাগুলির মাধ্যমে। অর্থাৎ শেষ দিন ছিল ১১ই জুন ২০২৫, কিন্তু আজ ১৩ই জুন ২০২৫, অতিরিক্ত ২ দিন কেটে গেছে। তারপরও অধিকাংশ জেলার DI বা ADI অফিস স্কুলে কোনো মেইলই পাঠায়নি। এক দুটি জেলার কয়েকটি স্কুলে হয়তো মেইল গিয়েছে, কিন্তু রাজ্যের ৯০% স্কুলেই তথ্যই জানে না, তাদের কাছে নাকি এখনও কোনো অফিসিয়াল নির্দেশ পৌঁছায়নি। এদিকে মেমোতে বলা হয়েছে, বিষয়: Submission of information regarding ICT at Schools Project Phase 1 to 7 through District Inspector of Schools SE। যা মূল পয়েন্ট, স্কুলে ICT Instructor আছেন কিনা, ইনস্ট্রাক্টর কবে থেকে কর্মরত, ক্লাস হয়েছে কিনা, এই সব তথ্য ৭ দিনের মধ্যে পাঠাতে বলা হয়েছে DI অফিসগুলিকে। তাহলে প্রশ্ন ওঠে, রাজ্য সরকার যখন এত বড় একটি নির্দেশ দিল, তখন কেন DI অফিসগুলো এতটা দায়িত্বজ্ঞানহীন? এটা কি শুধুই ফাইল চাপে বিলম্ব, নাকি ICT ইনস্ট্রাক্টরদের ইস্যুকে বরাবরের মতো উপেক্ষা করা হচ্ছে? এদিকে ICT ইনস্ট্রাক্টরদের মধ্যে ফেজ ১ থেকে ৪ সরকারি এবং ফেজ ৫ থেকে ৭ কোম্পানির অধীনে। এই মেমোতে সব ফেজের ইনস্ট্রাক্টরদেরই তথ্য চাওয়া হয়েছে। তাহলে কেন আজ পর্যন্ত অধিকাংশ স্কুলের নির্দেশই পৌঁছালো না? তাহলে কি এখানে DI অফিসে কোম্পানির মধ্যে কোনো বোঝাপড়া কাজ করছে, নাকি এটা পরিকল্পিত বিলম্ব, যাতে কিছু ইনস্ট্রাক্টর বেশি দিন কোম্পানির অধীনে থাকুক? এদিকে মাসের ২০-২৫ তারিখ না হলে স্যালারি পাচ্ছেন না পরিশ্রমী আইসিটি স্কুল কোঅর্ডিনেটররা। এত বিলম্ব কেন? কি করতে চাই এদের? এদের কি কোনো সংসার জীবন নেই? একেই এত অল্প বেতন, তাও মাসের ঠিক সময় পাওয়া যাচ্ছে না। এদিকে সরকারের এই তথ্য চাওয়া ICT ইনস্ট্রাক্টরদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, কারণ এত বছর পর অবশেষে সরকার ইনস্ট্রাক্টরদের ডেটা চাইছে। ভবিষ্যতে যে কোনো উন্নতি, স্থায়ীকরণ বা অন্তর্ভুক্তির ক্ষেত্রে এই ডেটাই ভিত্তি হবে। আর এই ডেটা সময় মতো না গেলে কেউ বাদও পড়ে যেতে পারেন। আমার চ্যানেলের পরামর্শ, তাহলে এখন কি করবেন? আপনার স্কুলের হেড স্যার বা ম্যাডামের সঙ্গে বসুন, নিজের উপস্থিতি, কাজের বিবরণ লিখিত আকারে তৈরি রাখুন, সরাসরি DI অফিসে যোগাযোগ করুন এবং অন্য আইসিটি ইনস্ট্রাক্টরদেরও জানিয়ে দিন যেন কেউ বাদ না পড়ে। আর আমার শেষ কথা হলো, আজ ১৩ই জুন ২০২৫, অথচ একটা গুরুত্বপূর্ণ মেমোর ডেট ১১ই জুনেই শেষ হয়েছে। তবুও DI অফিসের নীরবতা দেখেই বোঝা যায় ICT ইনস্ট্রাক্টরদের ভবিষ্যৎকে নিয়ে কতটা উদাসীনতা আছে। আপনি যদি আজ চুপ থাকেন, আগামীকাল হয়তো আপনার নামই থাকবে না কোনো লিস্টে। ICT ইনস্ট্রাক্টররা শিক্ষক, কেবল কোম্পানির লেবার নন। তাদের ন্যায্য স্বীকৃতি, কাজের মূল্য আর নিরাপত্তা পাওয়া উচিত। আর সেই লড়াইয়ের শুরু এই তথ্য জমা দেওয়ার মধ্য দিয়েই হতে পারে।
বন্ধুরা, এই ভিডিওটা ICT ইনস্ট্রাক্টরদের বাস্তব সমস্যার মুখ তুলে ধরেছে, তাই ভিডিওটা আইসিটি বন্ধুদের সঙ্গে শেয়ার করুন। কমেন্টে জানিয়ে দিন আপনার স্কুলে কি হয়েছে, আর সাবস্ক্রাইব করুন মিস্টার স্পষ্টবাদীকে, কারণ এখানে সত্যের পক্ষেই আওয়াজ ওঠে। আমি স্পষ্টবাদী, দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ।